গুড মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ছুটি, বাড়িতেই আছি, তো রান্না বান্না করব। চলো, ছেলে স্কুলে চলে গেছে, কেননা এগুলো আর সকালবেলারগুলো শেয়ার করতে পারিনি, অনেক কাঁচা ধোয়া করেছি। চলো শেয়ার করবো কি কি রান্না করব। এই দেখো সকালবেলা অনেক কাঁচা ধোয়া করেছি, এইটা কেচেছি, ওই পাশের ওইগুলো সব কাঁচা ধোয়া করেছি, সকালবেলা এগুলো করেছি। আর ছেলে স্কুলে চলে গেছে। আর এই দেখো কচু পাতা নিয়ে এসেছি, কচু পাতাটা আজকে রান্না করব রসুন রসুন কাঁচা লঙ্কা দিয়ে। আর এই লতিগুলো ছাড়িয়ে রেখেছি, লতিগুলো আর আজকে আর করব না, লতিগুলো আমি রেখে দেবো, কালকে দেখা যাক কালকে করতে পারি। তাই এইদিকে হচ্ছে ভাতের জল রেডি করে নিয়েছি, আর চালটাও নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে তোমার দাদাভাই কি মাছ এনেছে আমি জানি না, বের করি ধুয়ে টুয়ে নিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে নিয়ে এসছে এক প্যাকেট তেল, আর আমাকে একটা ম্যাগি এনে দিয়েছে। ম্যাগি খাওয়ার টাইম নেই, খেতে ভালো লাগছে না। আর এইদিকে হচ্ছে পোস্ত। এখন কোনটা রান্না করব, কি করব রান্না সবই শেয়ার করব। সকালবেলার এই দেখো বিছনার গুছিয়ে টুছিয়ে গুছিয়েছি, আর এদিকে সকালে চান পুজো সব দেওয়া হয়ে গেছে, দিয়ে রান্নার দিকে চলে যাই। এই হচ্ছে ঘরে কেউ নেই, তোমার দাদাভাই গেছে ভাঁড় আনতে, কেননা ভাঁড় দোকানের জন্য লাগবে, শেষ হয়ে গেছে, দুই তিনটা আছে তার জন্য। তা এখন আমি চলো মাছ মাছটা ধুয়ে নিয়ে আসি, কি মাছ আনছে এসে দেখাচ্ছি। মাছটা আমি ধুয়ে নিয়ে আসলাম, আজকে এনেছে ইলিশ মাছ, পুরো ডিমালা। তা এখন আমি করব হচ্ছে নুন হলুদ ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে মাথার মাথাটা, তা এখন আমি হলুদ, এই যে হলুদ দিয়ে দেবো, আর দেবো হচ্ছে নুন। তা নুন দিয়ে দেবো আন্দাজ মতন, দিয়ে মাছগুলো ভেজে আজকে সর্ষে দিয়ে করব, সর্ষে পোস্ত দিয়ে করব। তাই হচ্ছে আজকে মাছের নুন আর হলুদটা দেওয়া হয়ে গেল। তা এখন আমি ভাতটাও বসিয়ে দেবো, গ্যাস জ্বালিয়ে দেবো, আর চালটা ধুয়ে নেবো। আর এই যে কচু পাতাগুলো ধুয়ে নিয়ে আসবো কলে, তাও ধুয়ে নিয়ে আসলাম। আর গ্যাস জ্বালিয়ে দিয়েছি, ভাতের জল বসিয়ে দিলাম দিয়েছি। আর এদিকে কচু পাতাগুলো সব ধুয়ে নিয়ে আসলাম। আজকে পাতাটাই রসুন দিয়ে রান্না করব। আর এটাকে লতিগুলোকে ছাড়িয়ে রেখেছি যখন, লতিগুলো এখন রেখে দেবো, এ কালকে খাওয়া যাবে।
এখন চালটা দিয়ে দেবো। এই দেখো পাতাগুলো একটু সিদ্ধ করে নিয়েছি, আর এদিকে ভাতটাও এখন উতলিয়ে যাবে। আর এদিকে দেখো পেঁয়াজটা ধুয়ে কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা আর রসুনটাও ছিলে নিয়েছি। এটা হয়তো কচু পাতাটা রান্না করব। আর এই যে বেগুন কাটা রেখেছি, মাছের মধ্যে দেবো। মাছের সর্ষে পোস্ত বাটা দিয়ে করব। পোস্ত এনে দিয়েছে, তেলটাও ঢালতে হবে, তেল ঢালা হয়নি। এখন মশলাটা আমি রেডি করে নিই। শাকটা আগে রান্না করব দেখে আমি রসুনটা ছেঁচে দিয়ে দিয়েছি। এখন আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। তাই এটা হচ্ছে আগে রান্না করব, তারপর মাছটা রান্না করব। তো এটা একটু লাল লাল করে ভেজে ভেজে নেব। আর এই যে মাথাগুলো, মাথাগুলোও আমি দিয়ে দেবো। তো এই যে দিয়ে দিলাম মাথাগুলো, একবারে আজকে মাথা দিয়ে করব। তো আমি নুনটাও দিয়ে দেবো, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। তিন চামচ নুন দিয়ে দিয়েছি। আর দেবো হলুদ, হলুদটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়েই দিয়ে দিয়েছি। এইদিকে ভাত ফুটে উঠেছে। আর এই যে ঝুড়ির মধ্যে আমি ঢেলে রেখেছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে একদম, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আজকে আমি এইভাবে করব, মাথাটা দিয়ে করব। ততক্ষণ এটা ভাজা ভাজা হোক। দেখো একদম লাল লাল হয়ে গেছে। এখন আমি কচুর পাতাগুলো দিয়ে দেবো। আজকে কচুর পাতা এই যে সব ঢেলে দিয়ে দিলাম। একদম শুকনো শুকনো আঠা আঠা হয়ে যাবে। শুধু এর মধ্যে লাস্টে একটুখানি মিষ্টি দেবো, কেননা পাশের বাড়িতে কাজ হচ্ছে, সব রড কাটা ঢালাইয়ে ঢালাইয়ে, তার জন্য এত আওয়াজ হচ্ছে। তাই এটা এখন একটু মজুক, নাড়াচাড়া দিয়ে নিই। একটু চিনিও দিয়ে দিলাম। ঠিক আছে, কি সুন্দর দেখো, একদম কড়াইতে লেগে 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 যাবে, শুকিয়েও যাবে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর পাতাগুলো না একদম গলা ধরে না। আমার দোকানের পাশ থেকে নিয়ে এসেছি, একদম পরিষ্কার জায়গা, সবাই তুলে তুলে নিয়ে চলে যায়। দেখো একদম কচু শাকটা রেডি। আর এইদিকে সর্ষে আর পোস্ত বেটে নিয়েছি আমি। এই দেখো এখন মাছটা রান্না করবো। এই দেখো একদম কচুর শাক একদম আঠা আঠা হয়ে গেছে, ঠিক আছে। তা এখন আমি নামিয়ে নেবো এই যে এই বাটির মধ্যে। কারা কারা এরকম খেতে পছন্দ করো কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগে, এই দিয়েই খাওয়া হয়ে যাবে। একদম আঠা আঠা হয়ে গেছে।
এইদিকে ভাতটা উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো টুকিটাকি লেবু কেটে নেবো, একটু লেবু খাবে তোমার দাদাভাই বলছে লেবু শরবত করো, তা করবো। কচুর শাকটা তো তুলে নিয়েছি বাটিতে। আর এদিকে তেল গরম হয়ে গেছে, এই যে মাছগুলো আমি হালকা হালকা করে ভেজে নেব, দু পিঠ উল্টিয়ে উল্টিয়ে দেবো। অনেক বড় বড় তো দু পিস করে ভাজতে হবে। আর এক পিস দেওয়া যাবে, তিন পিস এই দিয়ে দিলাম। এখন আমি হাতটা ধুয়ে নিই, আর একবার ধোবো। ততক্ষণে মাছটা আমি ভেজে নিই। মাছগুলো ভেজে তিন পিস তুলে নিয়েছি, আরও চার পিস বসিয়ে দিয়েছি। তাই এদিকে ভাজা হোক এটা ততক্ষণে, খুব কড়া করে না, হালকা করেই ভেজেছি। তো মাছটা ভাজা হলেই তারপরে ঝোলটা করব। তো এই দেখো কড়াইতে তেল রয়েছে শুধু, আর একটু তেল দেবো। আর এইদিকে বেগুনটা আমি ভেজে তুলে নিয়েছি, মাছগুলো ভেজে নিয়েছি। আর এই যে কালো জিরা ফোড়ন দেবো, তা তার আগে একটু তেল দিয়ে দেবো, যেহেতু ইলিশ মাছে একটু তেল টেল না দিলে ভাল লাগে না। তেলটা ঢালাই হলো না, আগে তেল দিয়ে আমার রান্না হয়ে গেল। তো এখন আমি তেলের মধ্যে দেবো কালো জিরে, বোতলটা আগে রেখে নিই। তো এই হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই যে এটার মধ্যে সর্ষে পোস্ত, তা এর মধ্যে আমি দেব কাঁচা লঙ্কাও দেওয়া, এর মধ্যে আমি হলুদ গুঁড়োটাও দিয়ে দেবো। তো এই যে আন্দাজ করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর নুনটা দেব, কিন্তু আগে এটা দিয়ে নিই। হলুদটা মিশ মিশ করে দিলাম। এখন গ্যাসটা লো করে দিলাম, এবার ঢেলে দেবো। তো এটা ততক্ষণে কষানো হোক, আর এর মধ্যে নুন টুন এই দেখো এর মধ্যে এখন আমি দিয়ে দেবো নুন। নুনটা যেহেতু দেওয়া হয়নি, এক চামচ, দুই, তিন চামচ নুন দিয়ে দেবো। তা চামচটা দিয়ে তুলতে পারছি না। এখন এই দেখো কফি খাবে দেখে দেখে বলছে কফি বানিয়ে দাও। তা এই হচ্ছে মশলাটা একটু কষিয়ে নেব কিছুক্ষণ, এর মধ্যে আর কিচ্ছু যাবে না, সব তো কাঁচা লঙ্কা বাটা দেওয়াই হয়ে গেছে। তা ফুটে উঠেছে, আর একটু ফুটবে, তেলটা ছেড়ে আসলেই মাছগুলো দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এখন আমি সব মাছগুলো দিয়ে দেবো। এই যে মাছ আর বেগুন সব একসাথেই দিয়ে দেবো। ঠিক আছে, একদম টকবক করে ফুটে উঠেছে। মাছটা দিয়ে নিই, তা সব এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
গরম।
খালি মনে হচ্ছে শান্তি।
হুম,
সালা দেখা একটু সাইজটা দেখা, দেখা দেখা ভালো মতো দেখা।
এই তো
ও বাবা, এক পিস খালি শালা শান্তি মনে হয়।
আজকে একদম বড় বড় মাছের মাছগুলো তা দিয়ে দিই, সব দিয়ে দিলাম।
ওরে বাবা,
বাবা, এই বেগুন কটাও দিয়ে দেবো। এই আজকে এই থালাতেই মাছটা তুলতে হবে, নাহলে বাটিতে হবে না, ভেঙে যাবে। তাই এর মধ্যে ফুটতে থাকুক। এই দেখো মাছটা নিয়ে চলে এসেছি ঘরে, হয়ে গেছে। আর এই থালার মধ্যে তুলে রাখবো, না হলে বাটিতে ঢাললে আজকে বাটিতে ভেঙে যাবে, বুঝেছ?
বুঝলাম।
তোমার দাদা ভাই বসে রয়েছে,
কি করবো, আমার আর কোন কাজ নেই।
ভাত নিয়ে আসলো, ওই যে ব্যাগের মধ্যে ভাত রয়েছে। তা এখন মাছটা আমি ঢেলে নেব। এই দেখো থালার মধ্যে উঠিয়ে নিলাম, এবার ঝোলটাও ঢেলে দেবো। থালাতে রাখলে কি সুবিধা, এই জন্য থালাটাও ছোট হয়ে গেল, একটু বড় থালা হলে ভালো হতো। এই যে দুপুরের খাওয়া নিয়ে বসে পড়েছি। এই দেখো কচুর শাক আর এই যে সর্ষে পোস্ত দিয়ে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এই করেছি আজকের মেনু। কারা কারা এরকম খাবার পছন্দ করে কমেন্টে জানিও। খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সারাদিনে সবই শেয়ার করবো। আজকে সকাল থেকে কিচ্ছু খাইনি, তোমার দাদা ভাইও দাদা ভাইও খাইনি, আমিও খাইনি। আর ছেলেও তো পরোটা খেয়েছে, স্কুলে চলে গেছে। রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে মাছের ঝোল আর হচ্ছে এই যে কচু শাক, যেহেতু মাছের মাথা দেওয়া, আমি এটা দিয়েই খাবো। কচু শাকটা যা হয়েছে না, ব্যাপক হয়েছে, তাই না বলো? তোমার দাদাভাই আজকে খায় না কোনোদিন, কিন্তু আজকে অল্প একটু খেয়েছে, বলে কি ভালোই তো হয়েছে। তো মাছের মাথা দিয়ে করেছিলাম। তা খাওয়া দাওয়া সেরে নিই, কালকেও দোকান নেই, বাড়িতেই আছি। শরীরটা ভালো লাগছে না, মাথা প্রচন্ড যন্ত্রণা, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়বো, তাও দশটা বাজতে যায়। তা খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই তো শেয়ার আর কি করবো, এই যা করার করে দিয়েছি, আর এর থেকে বেশি শেয়ার করতে পারবো না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকে সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে। Good night.